আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Ratna's Kitchen and ব্লগে সবাইকে স্বাগতম। এখন আপনাদের তৈরি করে দেখাবো অথেন্টিক প্যানকেকের রেসিপি। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, এর সাথে নিয়ে নিয়েছি 2 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার এই ময়দা আর বেকিং পাউডারটা একটু চেলে নেব, এতে করে বেটারের মধ্যে কোনো লাম্পস ক্রিয়েট হবে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচের মতো চিনি। আপনারা স্বাদ অনুযায়ী চিনি বাড়িয়ে অথবা কমিয়েও ইউজ করতে পারবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। এখানে আমি রেডম্যানের ভ্যানিলা এসেন্সটা ইউজ করেছি। এরপর দিয়ে দিচ্ছি মেল্টেড বাটার। এখানে আমি 4 চা চামচ পরিমাণ বাটার ইউজ করছি। বাটারটাকে আমি ওভেনে একটু মেল্ট করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একটা ডিম। এরপর দিয়ে দিব স্বাদ মতো চিনি। এই পর্যায়ে সবগুলো উপকরণ আমি একটা বিটারের সাহায্যে মিক্স করে নেব। তো মিক্স করার জন্য এর সাথে আমি অ্যাড করছি তরল দুধ। এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ তরল দুধ আমি ইউজ করছি। অল্প অল্প করে দুধ মিক্স করব আর বেটারটা তৈরি করে নেব। প্যানকেকের বেটারের কনসিস্টেন্সিটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আপনারা দেখলেই বুঝতে পারবেন এটার ঘনত্বটা কীরকম হবে। এই প্যানকেকটা সাধারণত আমেরিকান এবং কানাডিয়ান ব্রেকফাস্টে সার্ভ করা হয়ে থাকে। আর এই প্যানকেকের সাথে বিভিন্ন ধরনের ফ্রুটস, বিভিন্ন ধরনের সিরাপ যেমন ম্যাপল সিরাপ অথবা হানি ইউজ করা যায়। এছাড়াও আপনারা বিভিন্ন জ্যাম অথবা জেলির সাথেও এটা পরিবেশন করতে পারবেন। প্যানকেকটা খুব ঝটপট তৈরি করে ফেলা যায়। আর এই প্যানকেকটা আপনারা বিকালের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু তৈরি করে দিতে পারেন। তাহলে এখন দেখে নিন প্যানকেকের বেটারের ঘনত্বটা কেমন হবে। এই তো আমার প্যানকেক তৈরি করার জন্য বেটারটা রেডি হয়ে গেছে। এই প্যানকেকে কিন্তু আমি 1 চিমটি পরিমাণ লবণও ইউজ করেছি। সামান্য একটু লবণ ইউজ করলে কিন্তু মিষ্টি জাতীয় খাবারের টেস্ট একটু ভালো হয়। এদিকে চুলায় একটা প্যান গরম করে নিয়েছি। এরপর প্যানের মধ্যে কিছুটা বাটার দিয়ে একটু মেখে নিচ্ছি। এবার যে বেটারটা তৈরি করেছি সেখান থেকে পরিমাণ মতো বেটার নিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর ঢেকে দিব কিছুক্ষণের জন্য। প্যানকেকের উপরে যখন ছোট ছোট বাবল তৈরি হয়ে যাবে ওই পর্যায়ে ঢাকনাটা খুলে প্যানকেকটাকে ফ্লিপ করে নেব।
এরপর আরও কিছুক্ষণ কুক করে নেব, প্রায় 10 থেকে 15 সেকেন্ডের মতো। এরপর তুলে ফেলব। দেখতেই পাচ্ছেন প্যানকেকের উপরে কিন্তু ছোট ছোট বাবলের মতো তৈরি হয়েছে। এরপর যে আমি প্যানকেকটা ফ্লিপ করে দিলাম, দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। এরকম ব্রাউন কালারই হবে দুই পাশে। তাহলে এভাবে সবগুলো আমি প্যানকেক তৈরি করে নিচ্ছি। তো প্রিয় দর্শক, দেখে নিলেন আজকে অথেন্টিক প্যানকেকের রেসিপি। পরবর্তী রেসিপিগুলি পেতে অবশ্যই Ratna's Kitchen and ব্লগের সাথেই থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করবেন। আমার সবগুলো প্যানকেক তৈরি হয়ে গেছে আর এই পর্যায়ে আমি একটু প্লেটিং করে নিচ্ছি। প্লেটিং করার সময় আমি এখানে কিছুটা আইসিং সুগার এক পাশে অ্যাড করব আর অপর পাশে সুগার সিরাপ ইউজ করব। দেখুন প্যানকেকটা কি সফট আর কি সুন্দর ফ্লাপি হয়েছে। আশা করছি এই প্যানকেকের রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন আর কেমন হলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।